শুভ সকাল সবাইকে। আজ আট জুলাই মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ধসের অভিশাপ থেকে মুক্ত হতে পারছে না পাহাড়। মুপায় প্রায় আস্ত পাহাড়ি নেমে এলো রেল লাইনে। বেনজির ভোগান্তির মুখে যাত্রীরা, ফের বাতিল বহু ট্রেন। অরুণোদয় থ্রি পয়েন্ট জিরোতে নাম বাদ, প্রতিবাদে শহীদবন্দে শতাধিক মহিলার বিক্ষোভ। নতুন দায়িত্ব নিয়ে আজ শিলচর আসছেন হাফিজ রশিদ আমিনুল। সংগঠনকে ঢেলে সাজাতে করিমগঞ্জে জরুরি বৈঠক। বড়খোলায় হেরোইন, মহিলাসহ চার পাচারকারী আটক। এবং সর্বশেষ খবরটি হল, নাগাল্যান্ডে বন্যায় তিনজনের মৃত্যু, অবিরাম বৃষ্টিতে জাতীয় সড়ক উনত্রিশ বন্ধ। এবারে শুনুন বিস্তারিত খবর। এ যেন এক অভিশপ্ত সফর। পাহাড় লাইনে ট্রেন চলাচল এখন পুরোপুরি অনিশ্চিত হয়ে পড়েছে। রেল কর্তৃপক্ষ যুদ্ধকালীন তৎপরতায় ট্র্যাকের উপর থেকে ধস সরানোর কয়েক ঘন্টার মধ্যেই নতুন করে ধস পড়ে বন্ধ করে দিচ্ছে ট্রেন চলাচল। সোমবারও বেশ কয়েক ঘন্টা বন্ধ ছিল যাতায়াত, যদিও সন্ধ্যের দিকে প্রবল অনিশ্চয়তা নিয়েই ফের খুলেছে পাহাড় লাইন। মুপা ও দিয়াখো স্টেশনের মধ্যে রেল ট্র্যাকের উপর পাহাড় থেকে নেমে আসা পাথর ও কাদামাটি সরিয়ে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে বিপজ্জনক স্থানটি পার করেছে। জিরো ওয়ান ট্রিপল সিক্স নং আগরতলা রানী কমলাপতি স্পেশাল এক্সপ্রেস ও শিলচর শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তবে শিলচর গুয়াহাটি শিলচর রুটে বেশ কিছু ট্রেনকে এদিন বাতিল বা পুনর্নির্ধারিত করা হয়েছে। এই পরিস্থিতিতে উত্তর পূর্ব সীমান্ত রেলের যাত্রী সুরক্ষা নিয়ে ফের প্রশ্ন উঠেছে। অভিযোগ, রেল কর্তৃপক্ষ পাহাড় লাইনের পরিস্থিতি সঠিকভাবে অনুধাবন না করেই কেন বিভিন্ন স্টেশন থেকে একাধিক ট্রেন ছাড়ার সিদ্ধান্ত নিচ্ছে, বিনিময়ে খেসারত দিতে হচ্ছে যাত্রীদের। প্রতিটি আটকে পড়া ট্রেনের যাত্রী দুর্ভোগ এদিন চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছে যায়। একে তো পানীয় জল ও খাবার দাবারের অভাব, তার উপর যারা এসি কামরার টিকিট করে নিশ্চিন্তে আরামদায়ক যাত্রা করবেন ভেবেছিলেন, তাদের অবস্থা বলে লাভ নেই। কারণ একটি স্টেশনে ট্রেন আটকে রাখার কয়েক ঘন্টার মধ্যেই কামরায় বিদ্যুতের দেখা মিলছিল না। এতে এসি কামরায় গরমে হাঁসফাঁস অবস্থা, স্লিপার কোচ বা সাধারণ কামরার দুরবস্থা কথা তো বলেই লাভ নেই। কামরার জল তুলে যাওয়ায় হাত মুখ ধোয়া পর্যন্ত সামান্য জল পর্যন্ত ছিল না যাত্রীদের। বাথরুমের দুর্গন্ধেও নাজেহাল অবস্থা। অথচ এই যাত্রীদের মধ্যে শিশু থেকে শুরু করে মহিলা ও প্রবীণ ব্যক্তিরাও রয়েছেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী গতকাল রাতে শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস ট্রেনটি এক ঘন্টা দেরিতে রাত এগারোটা চল্লিশ মিনিটে রওনা দেয়। এই ট্রেনটি রাত বারোটা চল্লিশ মিনিটে বদরপুর পৌঁছে, কিন্তু এটিকে বদরপুর স্টেশনে সকাল পাঁচটা পর্যন্ত আটকে রাখা হয়।
এরপর রওনা দিয়ে ট্রেনটি নিউ হাফলং স্টেশনে পৌঁছলেও সেখান থেকে এটিকে ঘুরিয়ে আনা হয়। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, লাইন ক্লিয়ার না থাকলে রেল কর্তৃপক্ষ কেন ট্রেনটিকে শিলচর থেকে রওনা করালেন? কেনই বা সারা রাত বদরপুর স্টেশনে এটিকে আটকে রাখা হলো? কিন্তু যদি শিলচরে নির্দিষ্ট সময় জানিয়ে ট্রেনটিকে রাখা হতো, তাহলে যাত্রীরা নিশ্চয়ই এমন অবর্ণনীয় দুর্ভোগের মুখে পড়তেন না। এমন পরিস্থিতি গত কয়েকদিনে পাহাড় লাইনে ধরে এগিয়ে যাওয়া শিলচর, আগরতলা, লামডিং ও গুয়াহাটির প্রতিটি ট্রেনের যাত্রীদের ভবিতব্য ছিল। পরবর্তী খবর, অরুণোদয় থ্রি পয়েন্ট জিরোতে নাম বাদ, প্রতিবাদে শহীদবন্ধে শতাধিক মহিলার বিক্ষোভ। অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পে প্রকৃত হিতাধিকারীর নাম কর্তনের প্রতিবাদে হাইলাকান্দি জেলার শহীদবন্দ গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সামনে সোমবার ব্যাপক বিক্ষোভে অংশ নেন এলাকার শতাধিক মহিলা। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রকৃত হিতাধিকারীদের নাম তালিকা থেকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে, যা প্রকল্প পরিচালনায় স্বচ্ছতার অভাব এবং সম্ভাব্য দুর্নীতির ইঙ্গিত দেয়। তাদের দাবি, প্রকল্পের অধীনে নাম বাতিলের পেছনে যে অনিয়ম হয়েছে তার সুষ্ঠু তদন্ত করা হোক এবং প্রকৃত উপভোক্তাদের পুনরায় অন্তর্ভুক্ত করা হোক। বিক্ষোভকারী মহিলারা জানান, তারা বিগত দিনে অরুণোদয় প্রকল্পের সুবিধা পেয়ে আসছিলেন এবং এই অর্থের সংসারের নিত্য প্রয়োজনীয় খরচ চালাতেন, কিন্তু গত দু মাস থেকে তারা এই অর্থ পাচ্ছেন না। হঠাৎ করেই তাদের নাম প্রকল্পের তালিকা থেকে বাদ পড়েছে বলে অভিযোগ। বঞ্চিতদের মধ্যে রয়েছে বিধবা, ডিভোর্সি, বিশেষভাবে সক্ষম এবং একক মহিলারা, যারা প্রকৃতপক্ষে অরুণোদয় প্রকল্পের প্রাপ্য। প্রতিবাদ চলে মহিলা ইনকিলাব জিন্দাবাদ, অরুণোদয় নিয়ে সিনিমিনি খেলা চলবে না, আমাদের প্রাপ্য অরুণোদয় দিতে হবে ইত্যাদি স্লোগান দিয়ে গোটা এলাকা মুখর করে তোলেন। এক প্রতিবাদী জানান, আমরা কোনো রাজনৈতিক সুবিধার জন্য এখানে আসিনি, আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। যারা প্রকৃত হিতাধিকারী তাদের নাম বাদ দিয়ে প্রকল্পকে দুর্নীতির আখড়ায় পরিণত করা হয়েছে। বিক্ষোভের শেষে মহিলারা একটি স্মারকলিপি জেলা শাসকের কাছে পেশ করেন এবং অবিলম্বে নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত হিতাধিকারীদের নাম পুনরায় অন্তর্ভুক্ত করার দাবি জানান। এই ঘটনাকে কেন্দ্র করে শহীদবন্দ এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। এলাকাবাসীর দাবি, অবিলম্বে তদন্ত করে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক এবং প্রকৃত হিতাধিকারীদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া হোক। পরবর্তী খবর, নতুন দায়িত্ব নিয়ে আজ শিলচর আসছেন হাফিজ রশিদ আমিনুল, সংগঠনকে ঢেলে সাজাতে করিমগঞ্জে জরুরি বৈঠক। প্রদেশ কংগ্রেসের সহসভাপতি এবং প্রবীণ কংগ্রেস নেতা হাফিজ রশিদ চৌধুরী সহ সংগঠনের প্রদেশ সাধারণ সম্পাদক আমিনুল হক লস্কর আজ গুয়াহাটি থেকে শিলচর আসছেন। সাংগঠনিক রদবদলের পর এই প্রথম প্রদেশ কংগ্রেসের নেতারা বরাক উপত্যকায় পা রাখার জন্য সমর্থকদের মধ্যে যথেষ্ট উল্লাস লক্ষ্য করা যাচ্ছে।
আমিনুল সমর্থকরা দাবি করেছেন, আজ বিমানবন্দরে প্রদেশ সাধারণ সম্পাদককে স্বাগত জানাতে শতাধিক গাড়ি বিমানবন্দরে যাবে। একই সঙ্গে হাফিজ রশিদকেও করিমগঞ্জে নিয়ে যাওয়ার জন্য তার সমর্থকরা বিমানবন্দরে আসবেন বলে জানা গেছে। সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সোনাইয়ের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন বলে তার সমর্থকরা দাবি জানিয়েছেন। প্রদেশ কংগ্রেসের দায়িত্ব পাওয়ার পরই আমিনুল সমর্থকরা নিশ্চিতভাবে দাবি করেছেন, আগামী দুই হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তাদের নেতা বিপুল ভোটে নির্বাচনে জয়ী হবেন। রাজনৈতিক মহল অবশ্য মনে করছে, সোনাইয়ের সংখ্যালঘু এলাকায় কংগ্রেসের শক্ত ভিত থাকলেও দলাদলীয় নেহাত কম নয়। তবে গৌরব গগৈ সভাপতির দায়িত্ব পাওয়ার পর পরিস্থিতির আশানুরূপ উন্নতি হবে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। এদিকে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী আজ করিমগঞ্জে গিয়ে তার সমর্থকদের সঙ্গে সংগঠন শক্তিশালী করার বিষয় নিয়ে দফায় দফায় বৈঠক করবেন বলে জানা গেছে। নতুন জেলা সভাপতি তাপস পুরকায়স্থের সঙ্গেও সংগঠনকে নতুন করে ডেলে সাজানোর ব্যাপারে এক জরুরি বৈঠকে বসবেন জেলার কংগ্রেসের নেতারা। এখানে উল্লেখ্য, কাছাড় জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য আগামী বৃহস্পতিবার শিলচর আসবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। গত কয়েকদিন ধরে রেল লাইনে ধস পতনের ফলে শিলচর গুয়াহাটি বিমান ভাড়া কয়েক গুণ বেড়ে গেছে বলেও যাত্রীরা উষ্মা প্রকাশ করেছেন। পরবর্তী খবর, নাগাল্যান্ডে গত কয়েকদিন ধরে প্রবল বর্ষণে বন্যা কবলিত ডিমাপুরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক মহিলা সহ কমপক্ষে তিনজনের মৃত্যু হয়েছে। বার্মা ক্যাম্প এবং কুদাগ্রাম এলাকায় তাদের বাড়িতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছেন তিনজন। সেখানে বন্যার জল আবাসিক এলাকাগুলো প্লাবিত করেছে, ফলে মানুষ বুক সমান জলের মধ্য দিয়ে হেঁটে যেতে বাধ্য হয়েছেন। রবিবার ডিমাপুর বিমানবন্দরে বিমান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। বন্যার জল রানওয়ে এবং পার্কিং এলাকাগুলোকে ডুবিয়ে দেওয়ার পর ইন্ডিগো এবং এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস সহ একাধিক ফ্লাইট বাতিল করা হয়েছে। যাত্রীদের বিমান সংস্থাগুলোর সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। ডিমাপুর এবং কোহিমার সংযোগকারী লাইফলাইন জাতীয় মহাসড়ক উনত্রিশ ভূমিধসের কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যানবাহন চলাচল ব্যাহত করেছে এবং যাত্রীদের বিপদে ফেলছে। ডিমাপুর, কোহিমা এবং নিউল্যান্ড সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জেলাগুলোর মধ্যে রয়েছে। শুধুমাত্র নিউল্যান্ডেই প্রায় সত্তরটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। সেতু, ঘরবাড়ি, মৎস্য ও ধান ক্ষেতের ব্যাপক ক্ষতি হয়েছে, যা খাদ্য নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি করেছে। ডিমাপুরের হাফ নাগরজান এলাকায় বন্যার পানি তিন ফুট পর্যন্ত বেড়ে গেছে। বাসিন্দারা নৌকা ব্যবহার করছেন, এমনকি সাঁতার কেটে রাস্তাঘাটে চলাচল করছেন। প্লাবিত এলাকা থেকে বাহান্ন জনকে উদ্ধার করা হয়েছে। ডিমাপুরের ডেপুটি কমিশনার ডক্টর টিনোজংশি চেং বলেছেন, নতুন করে বৃষ্টিপাত না হওয়ায় জলস্তর ধীরে ধীরে কমছে।
তবে আইএমডি আরও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে এবং কর্মকর্তারা সতর্ক রয়েছেন। জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ক্ষয়ক্ষতি মূল্যায়ন এবং পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুতি নিতে একটি সমন্বয় সভা করছে, কারণ সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। কর্তৃপক্ষ বাসিন্দাদের বন্যাপ্রবণ এলাকা থেকে দূরে থাকতে এবং সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।